জয় ভবানী। আপনাদের সবাইকে আপনাদের এই প্রিয় চ্যানেল Sharanagoti তে জানাই সুস্বাগতম। জগদম্বার আশীর্বাদে আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের বন্ধু টাপাই, আপনাদের এই প্রিয় চ্যানেলে নতুন আরেকটি কালী মন্দিরের ব্লগ নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. আমরা এই মুহূর্তে আছি rishra ফেরিঘাটে, আর গঙ্গার ঠিক ওপর অপর দিকটাই হচ্ছে খড়দা ঘাট। যারা এই মন্দিরে আসতে চান তারা খড়দা ফেরিঘাট থেকে লঞ্চে করে rishra ফেরিঘাটে চলে আসতে পারেন এবং rishra ফেরিঘাট থেকে একদম পাঁচ মিনিটে হাঁটা পথে মন্দির। আজ মানে এমন একটি কালী মন্দিরে আমরা এসেছি যেটা প্রায় সাড়ে ছশো বছরেরও প্রাচীন। প্রায় ছশো তিরিশ বছর আগে জটাধর পাকরাশি নামে এক ব্যক্তিকে মা কালী স্বপ্নাদেশ দেন যে নির্দিষ্ট একটি পুকুরে তার ঘট ডোবানো রয়েছে, সেই ঘট তুলে যেন সে কোনো মন্দিরে স্থাপন করে পুজো শুরু করেন। তার সাথে তিনি আর কি দেখেছিলেন? তার সাথে দেখেছিলেন যে ঘট, আর যে ঘটের মানে ঘটের যে রাউন্ড শেপটা আছে তার ওপর থেকে দেবীর মূর্তি, অর্থাৎ কোমর থেকে ওপরের পোর্শনটা, এটা সেই জটাধর পাকরাশি নামে যিনি ছিলেন তিনি সেটি দেখেছিলেন যে কোমরের থেকে ওপরের পোর্শনের দেবী মূর্তি। আমরা তো একটু পরেই মন্দিরের বিগ্রহ দর্শন করতে চলে যাব। তো কেমন সেই বিগ্রহ, কি তার ইতিহাস? জটাধর পাকরাশি যেরকম বিগ্রহ দেখেছিলেন ঠিক তেমনটি কি আমরা দেখতে পাবো? তিনি যে ঘরটি পেয়েছিলেন সেই ঘরটি কি আদৌ এখনও আছে নাকি নেই? তিনি যেরকমভাবে মায়ের বিগ্রহ দেখেছিলেন যে কোমর থেকে ওপরের ওপর পোর্শন অবধি, এখনও কি সেই বিগ্রহই পুজো হচ্ছে নাকি অন্য কোনো বিগ্রহ? আচ্ছা, দেবী কি দ্বিভুজা এখানে, নাকি এখানে চতুর্ভুজা, নাকি দশভুজা, নাকি অষ্টভুজা? এ এক সত্যি রহস্যময় মন্দির। তাই সমস্ত কিছু জানতে, মন্দিরের ইতিহাস জানতে, দেবীকে দর্শন করতে অবশ্যই চোখ রাখতে হবে Sharanagoti-তে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. আমি এই মুহূর্তে rishra ফেরিঘাট থেকে সোজা এসে আমি একদম জিটি রোডের ওপর আমি দাঁড়িয়ে আছি। আমার আমার ঠিক সামনে এই যে সামনে রাস্তাটা, এটা চলে যাচ্ছে মন্দিরের দিকে, এবং এই যে আমার বাঁ দিকের রাস্তাটা, এটা চলে যাচ্ছে আমাদের dakshineswar এর দিকে, আর এই যে ডান দিকে যে রাস্তাটা, এটা চলে যাচ্ছে শ্রীরামপুরের দিকে। আমরা এই সোজা রাস্তাটি ধরে পায়ে হেঁটে বা টোটো করে আমরা মন্দিরের দিকে যাব। জিটি রোড থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো হাঁটতেই আমাদের চোখে পড়ল সেই বিশাল পুকুর এবং দেবীর মন্দির। মন্দিরটি একদম আধুনিকভাবে তৈরি এবং dakshineswar মায়ের মন্দিরের আদলে, এবং সামনে দেবীর বিশাল পুকুরটি, যে পুকুরটি থেকে শোনা যায় দেবীর ঘট পাওয়া গেছিল। আর একটি সহজ রাস্তা বলে দিই, হাওড়ার দিক থেকে হোক বা ব্যান্ডেলের দিক থেকে হোক, ট্রেনে করে আপনাদের নামতে হবে rishra স্টেশন, এবং rishra স্টেশন থেকে একটি টোটো করে দু মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। আমরা একদম rishra সিদ্ধেশ্বরী কালী মন্দিরের মেন দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি। দরজার মেন দরজা দিয়ে ঢুকতেই বাঁহাতে সুন্দর সুন্দর মালা ও ফুলের দোকান, যেটা দেখলে মানুষের মন খুব ভরে যাবে। ভক্তরা এখান থেকেই মালা ফুল কিনে নিয়ে গিয়ে দেবীকে পুজো দেন। এই সিদ্ধেশ্বরী মন্দির বহু প্রাচীন ও সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি বহু প্রাচীন হওয়ায় কোনো এক সময় নাকি শুনেছিলাম, মানে শোনা কথা আমার, যে দেবীর মূর্তি মৃন্ময়ী ছিল এবং সেটি নষ্ট হয়ে যায়। তারপর নাকি ভগবতী জগৎগুরু শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজজিকে স্বপ্নাদেশ দেন যে তার বিগ্রহ পরিবর্তন করে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করা। তারপর নাকি, মানে যেটা আমার শোনা কথা, তারপর নাকি যে জগৎগুরু শঙ্করাচার্য সেই মৃন্ময় নষ্ট হয়ে যাওয়া মূর্তিকে বিসর্জন করে এখানে পাথরের মূর্তি তিনি প্রতিষ্ঠা করেন। এই ঘটনাটি কতটি সত্য সেটি আমি ঠিক জানি না। যদি আপনাদের কারো যদি সঠিক ইনফরমেশান থাকে বা সঠিক যদি সঠিক কোনো গল্প বা ইতিহাস জানা থাকে, আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
मंगल गौरी माता महेश्वरी,
मंगल गौरी
माता महेश्वरी। मंगल गौरी
এইটি হচ্ছে সেই পুকুর এবং এটি হচ্ছে সেই ঘাট যেখানে জটাধর পাকরাশি নামে ব্যক্তিটি দেবীর ঘট পেয়েছিলেন। ঘাটের ঠিক পাশেই হচ্ছে শিব মন্দির এবং যখন সকালে দর্শন করছি তখন শিবের নিত্য পূজা চলছিল। মন্দিরটি কখন খোলা হয়, কখন আরতি হয়, কখন পূজা হয়, কখন মায়ের ভোগ নিবেদন হয় এবং সাধারণ মানুষ কখন ভোগ প্রসাদ পেতে পারেন, সমস্ত কিছু ডিটেলসে আমি লিখে দিচ্ছি ডেসক্রিপশান বক্সে। দরকার হলে আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন।
भवानी दुर्गा दुर्गा देवी दुर्गा भवानी। दुर्गा दुर्गा देवी दुर्गा भवानी। दुर्गा दुर्गा देवी दुर्गा भवानी। काली काली महाकाली कपालिनी। काली काली महाकाली कपालिनी। मंगल गौरी माता महेश्वरी। मंगल गौरी माता।
সত্যি এটা এক অদ্ভুত রহস্যময় মন্দির। যদি এই রহস্যময় মন্দিরটিকে দর্শন করতে চান, তার ইতিহাস বা দেবী বিগ্রহ যদি সম্পূর্ণরূপে জানতে চান, তাহলে অবশ্যই চোখ রাখতে হবে এই Sharanagoti তে। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আর অবশ্যই লাইক করবেন লাইক করবেন আর ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, জয় মা কমেন্ট করতে আপনারা ভুলবেন না।
कपालिनी। काली काली महाकाली कपालिनी। काली काली महाकाली कपालिनी। काली काली महाकाली कपालिनी। दुर्गा दुर्गा देवी दुर्गा भवानी। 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 काली काली महाकाली कपालिनी। काली काली महाकाली कपालिनी। मंगल गौरी माता महेश्वरी। मंगल गौरी माता महेश्वरी। मंगल गौरी माता महेश्वरी।
Gauri Mata Maheshwari Rajarajeshwari Lakshmi Narayani Rajarajeshwari Lakshmi Narayani Rajarajeshwari Lakshmi Narayani Rajarajeshwari Lakshmi Narayani Kali Kali Mahakali Kapalini Kali Kali Mahakali.
আমরা দেখছি যে এটা হচ্ছে দেবী এখানে দ্বিভুজা এবং তার পায়ের তলায় কোনো শিব নেই, তার কোমরের ওপর থেকে দেবীর মূর্তিটি রয়েছে। এটি একটি ইনকমপ্লিট মূর্তি এবং নাম তার সিদ্ধেশ্বরী, কিন্তু তিনি দ্বিভুজা। এটা একটি রহস্যময় মূর্তি। কি মূর্তি, কি ধ্যানে পুজো হয় কিছুই জানি না। অবশ্য আমি যেটা শুনলাম যেটা এখানে কালীর একাক্ষরী মন্ত্রে পুজো হচ্ছে। তো কোমর থেকে ওপর পোর্শন অবধি যেটা যেটি রয়েছে, তো এইরকম বিগ্রহ কি আদৌ পূজ্য? এরকম যে বিগ্রহ ইনকমপ্লিট, তো জগন্নাথ ছাড়া তো সেই রকম বা কি সেই বিগ্রহ কি পুজো করা যায় আদৌ? আমি ঠিক জানি না। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধ্যানে ধ্যানের মতো দেখা যাচ্ছে যে বিশালাক্ষীর মতো তিনি দ্বিভুজা এবং খড়গ এবং পাত্র ধারণ করে রয়েছেন এবং তিনি কৃষ্ণবর্ণ এবং তিনি কৃষ্ণবর্ণা এবং তার কোমর থেকে ওপর অবধি একমাত্র তার দেখা যায়। তো আদেও ইনি কোন দেবী? তো যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং এই রহস্যটা উন্মোচন করতে পারেন। তিনি ঠিক বিশালাক্ষীর মতো ডান হাতে খড়গ এবং বাম হাতে পাত্র ধারণ করে রয়েছেন। খড়গ অর্থাৎ জ্ঞান খড়গ, যে জ্ঞান খড়গের দ্বারা তিনি ভক্তের এবং সাধকের অজ্ঞানতা নাশ করছেন, তাই কালীর হাতে রক্তাক্ত খড়গ।
Durga Durga Devi Durga Bhavani Durga Durga Devi Durga Bhavani Kali Kali Mahakali Kapalini Kali Kali Mahakali Kapalini Mangal Gauri Mata Maheshwari.
আজকের ভিডিওটি আপাতত এখানে আমরা শেষ করছি। আবার সামনের সপ্তাহে আরেকটি কোনো মন্দিরে বা আরেকটি কোনো তীর্থে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, জয় ভবানী।
Rajarajeshwari Lakshmi Narayani.